একটা গ্রাম যে গ্রামে কেউই চোখে দেখে না, একটা মানুষও না। শুধু যে মানুষেরা চোখে দেখে না ব্যাপারটা এমন নয়, এই গ্রামের প্রায় প্রত্যেকটা পশু পাখিও অন্ধ। কয়েক যুগ ধরে সে গ্রামের মানুষেরা এভাবেই বসবাস করছে। আজ এমনই একটি বিস্ময়কর গ্রামের কথা আপনাদের জানাবো। গ্রামের নাম টিলটেপেক। এটি মেক্সিকোতে অবস্থিত। ঘন জঙ্গলের মধ্যে ছোট্ট একটা গ্রাম। গ্রামের সব মিলিয়ে মোট প্রায় ৩০০ জনের মতো মানুষ বসবাস করে। এরা মূলত জ্যাপোটেক উপজাতির মানুষ। আমাদের দেশে যেমন চাকমা মারমা রয়েছে, এরা তেমনি মেক্সিকোর একটি উপজাতি। এই গ্রামটি দৃষ্টিহীনদের গ্রাম নামে পরিচিত। এমন নয় যে তারা জন্মগতভাবে অন্ধ, তারা অন্য সকল সাধারণ শিশুদের মতোই জন্মগ্রহণ করে, কিন্তু ধীরে ধীরে তারা সকলেই অন্ধ হয়ে যায়। ঠিক কী কারণে তারা অন্ধ হয়ে যায় আর কবে থেকে এমনটা হয়ে আসছে এ ব্যাপারে গ্রামের বয়স্করাও কিছু বলতে পারে না। তবে তারা আধ্যাত্মিক কিছু বিশ্বাস করেন। স্থানীয়দের মতে টিলটেপেকের বাসিন্দাদের অন্ধ হওয়ার পিছনের কারণ লাভজুয়েলা নামের গাছ। যদিও বিজ্ঞানীরা এখনও সেই গাছের অস্তিত্ব খুঁজে পাননি। স্থানীয়দের দাবি ওই গাছ গ্রামের মধ্যেই রয়েছে। সেই গাছের অভিশাপেই নাকি গ্রামবাসীর এই অবস্থা, এমনকি পশু পাখিরাও অন্ধ হয়ে যায়। অদ্ভুতভাবে এই গ্রামের উপর থেকে কোনো পাখিও উঠতে দেখা যায় না। সকলেই বলে থাকেন পাখিগুলো চোখে দেখতে পারে না বলে সেগুলো বিভিন্ন গাছের সাথে ধাক্কা খেয়ে মারা যায়। তাদের মতে সেই গ্রামে জন্মানোর এক সপ্তাহের মধ্যে যে কোনো প্রাণী অন্ধ হয়ে যায়। কিন্তু কেন এই গ্রামের প্রাণীরা চোখে দেখতে পায় না? টিলটেপেকের বাসিন্দারা কেন দৃষ্টিশক্তি হারাচ্ছেন তা নিয়ে তদন্ত শুরু করেছিলেন মেক্সিকোর স্থানীয় প্রশাসন ও বিজ্ঞানীরা। এই গ্রামের কথা সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়ে যায়। তারপর থেকে নড়ে চড়ে বসে মেক্সিকো সরকার। মেক্সিকোর প্রশাসন সেই গ্রামে ঠিক কী হচ্ছে এই ব্যাপারে বিশেষ তদন্ত কমিটি গঠন করে। বিজ্ঞানীদের ধারণা টিলটেপেক গ্রামের বাসিন্দাদের অন্ধ হওয়ার নেপথ্যে রয়েছে ব্ল্যাক ফ্লাই নামে এক ধরনের বিষাক্ত মাছি। এই ধরনের মাছিগুলো বিশ্বের আর কোথাও পাওয়া যায় না। মেক্সিকোর ওই ঘন জঙ্গলে প্রচুর পরিমাণে ব্ল্যাক ফ্লাই রয়েছে, যা প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায় টিলটেপেক গ্রামেও। এই বিষাক্ত মাছির কামড়ে সারা শরীরে জীবাণু ছড়ায়। জীবাণুর অভিঘাত এতটাই বেশি যে এর সরাসরি প্রভাব পড়ে চোখের স্নায়ুর উপর। আর সেই কারণে এই গ্রামে শিশু থেকে শুরু করে বৃদ্ধ এবং পশু পাখি ধীরে ধীরে দৃষ্টিশক্তি হারাতে থাকে। মেক্সিকো সরকার যখন প্রথম টিলটেপেকের সম্পর্কে জানতে পারে তখন এই গ্রামের বাসিন্দাদের অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছিল। কিন্তু জলবায়ু পরিবর্তনের কারণে গ্রামবাসীর অনেকে অসুস্থ হয়ে পড়েন, বেশ কয়েকজন মারাও যান। এরপর তাদের আবার টিলটেপেকে ফিরিয়ে আনা হয়। এমন আরও অদ্ভুত একটি গ্রাম রয়েছে। নিঝুম পরিবেশ, নেই কোনো গাড়ি ঘোড়ার কোলাহল। চাষবাসের জমি, দোকানপাট যদিও রয়েছে, কিন্তু এই গ্রামে মানুষের সংখ্যা বড়ই কম। আবার দূর থেকে দেখলে এই গ্রামে যাদেরকে মানুষ বলে মনে হয় তারা আসলে মানুষ নন, তারা হলো কাকতারুয়া। অদ্ভুত না? কাকতারুয়াদের জন্য নানা ব্যবস্থা করা হয়েছে জাপানের এই গ্রামে। এখানে থাকা ২০০টিরও বেশি কাকতারুয়ার নাম, লিঙ্গ, বয়স সকল কিছুই রেজিস্ট্রি করে রাখা আছে। গ্রামে তাদের ৩ বছরের বাস পার হয়ে গেলেই সরিয়ে দেওয়া হয়। তারপর ওই কাকতারুয়ার বদলে নিয়ে আসা হয় অন্য এক কাকতারুয়াকে। যদিও শোনা যায় জাপানে এমন ভুতুড়ে গ্রাম তৈরির নেপথ্যে রয়েছেন একজন মহিলা, তার নাম সুকিমি আয়ানো।
তিনি ওই গ্রামে কাকতাড়ুয়াদের মা বলেই পরিচিত। জাপানের এই গ্রাম নিয়ে অনেক তথ্য অনুসন্ধানের পর সুকিমির এক সাক্ষাৎকারে ওই কাকতাড়ুয়াদের ব্যাপারে আসল তথ্য জানা যায়। CNN ট্রাভেলকে দেওয়া এক সাক্ষাৎকারে সুকিমি জানিয়েছিলেন, ওই গ্রামে তার জন্ম হলেও পড়াশোনার জন্য গ্রাম ছেড়ে তিনি চলে গিয়েছিলেন। তিনি যখন গ্রামে ছেড়েছিলেন তখন ওই গ্রামে মানুষের সংখ্যা ছিল প্রায় ৩০০। কিন্তু পড়াশোনা শেষ করে তিনি যখন ফিরে এলেন তখন দেখলেন গ্রামে মাত্র ২৭ জন মানুষ রয়েছে। এই ২৭ জনের মধ্যে যিনি কনিষ্ঠতম তার বয়স ৫০ বছর। আর সে কারণে গ্রাম যাতে মানুষহীন মনে না হয় তাই নিজে হাতে বানানো শুরু করেন কাকতাড়ুয়া। সবার প্রথমে সুকিমি তার বাবার আদলে একটি কাকতাড়ুয়া বানিয়ে নিজের বাড়ির সামনে রেখেছিলেন। তিনি লক্ষ্য করেছিলেন যখনই কেউ তার বাড়ির সামনে দিয়ে যায় ওই কাকতাড়ুয়ার দিকে হাত নাড়িয়ে দিয়ে যায়। এরপরই তার মাথায় আসে গ্রাম যাতে ফাঁকা ফাঁকা না লাগে তাই তিনি বিভিন্ন আকৃতির কাকতাড়ুয়া বানাবেন আর তা ছড়িয়ে দেবেন সারা গ্রামে। এরপর ঠিক যেমন ভাবা তেমন কাজ। ২০১৩ সালের মধ্যেই ৩৫০টি কাকতাড়ুয়া বানিয়ে ফেলেছিলেন সুকিমি।